ছাত্রীদের সাথে শিক্ষকের খারাপ ব্যবহার থেকে খারাপ আচরণ, এই অভিযোগে বেতাই পোস্ট অফিস পাড়ার বেতাই প্রাথমিক বিদ্যালয়ে এক শিক্ষকের শাস্তির দাবিতে বেতাই পোস্ট অফিস পাড়া প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবকরা শিক্ষক শিক্ষিকাদের ঘরে আটকে তালা দিয়ে দেখাতে শুরু করেন বিক্ষোভ। এরপর আরও কী হলো বা হতে চলেছে চলুন দেখাবো।
এই তুমি একটু ই করে দিও।
আজকে ঝামেলাটা হচ্ছে, স্কুলে পড়াশোনা করে দীর্ঘ প্রায় 1-2 বছর ধরে বাচ্চাদের সঙ্গে খুব খারাপ আচরণ করে। কি স্যার বললি নামটা? বিকাশ ইন্দ্রজিৎ স্যার। সেই স্যারটা খুব আচরণ করে খারাপ বাচ্চাদের, সে বলার মতো না, বাচ্চারা কেটেও ফেলে সময়তে। তা কোনো বাচ্চাদের ভয় দেখিয়েছে, বাচ্চারা বলেনি বাড়ি গিয়ে। তা কোনো একটা বাচ্চা মুখ ফসকে বলে ফেলেছে সপ্তাহখানিক আগে একজনকে। বলার পরে সেই বাচ্চাটাকে নিয়ে প্রত্যেকটা বাচ্চার কাছে যাওয়া হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে। প্রত্যেকটা বাচ্চা বলছে আমাদের সঙ্গে এই করে, আমাদের ভয় দেখিয়েছে, যদি কাউকে বলিস তাহলে নাম্বার দেবো না, তারপরে মারবো, আমার কিছুই হবে না, তোদেরই লস হবে, এরকম করে বাচ্চাদের বুঝিয়েছে। এবার এক এক করে সব বাচ্চার মা সব বাচ্চাকে জিজ্ঞাসা করেছে, করার পরে সব বাচ্চা মেয়ে বাচ্চা সব একই কথা বলছে যে আমার সঙ্গে স্যার এইরকম করে। এর আগেও একটা বাচ্চার মা এসে বলে গেছে স্যারকে যে আপনি আমার মেয়ের সঙ্গে এই দাড়ি ঘষেন, চুমো খান বা গা ডলে দেন, এইগুলো আমার মেয়ে পছন্দ করেন, আপনি করবেন না। তারপরে সপ্তাহখানিক বন্ধ ছিল, তারপর থেকে আবার শুরু হয়েছে এই কাজ।
কি কারণে করছে? যে বিষ থাকতে পারে।
খারাপ আচরণ করা হচ্ছে, একটা না প্রত্যেকটা বাচ্চার সাথে করা হচ্ছে।
কে করছেন? কে?
এই স্কুলের মাস্টার ইন্দ্রজিৎ স্যার।
উনি কি স্কুলের মাস্টার?
হ্যাঁ, এই স্কুলের মাস্টার। তারপরে এই স্কুলের মাস্টারের কোনো ডিফারেন্স নেই।
স্কুলে মেয়েদের নাকি আদর করেছে, মুখে ধরে আদর করেছে, এবার পিঠে নাকি হাত বুলিয়েছে, এই সমস্ত কথাবার্তা শোনা যাচ্ছে, জানতে পেরেছি। গার্জেনরা তখন আমাকে বলেছে, গতকালকে পরশুদিনকে বলেছে, আমি বলেছি ঠিক আছে আমি স্কুল খুলুক, গতকাল স্কুল বন্ধ ছিল ফতেহা দশ গ্রামের, স্কুল খুলুক, মাস্টারমশাই স্কুল আসুক, আমি মাস্টারমশাইকে যেভাবে সংশোধন করা যায়, যা করা উচিত সেটা আমি করবো। কিন্তু সেই সুযোগ আমার স্কুলের কর্তৃপক্ষ বা গার্জেন পক্ষ আমাকে কোনো কিছু দেয়নি।